আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ডিমের আরও একটি নতুন রেসিপি শেয়ার করব, যেটা খেতে হয় অনেক মজার আর তৈরি করাও খুবই সহজ। এই রেসিপিটি তৈরির জন্যে প্রথমে একটি প্যানে আমি রান্নার রেগুলার তেল নিয়েছি। তারপর তেলটা একটু গরম হলে সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি, আর তেলটা কিন্তু খুব বেশি গরম করিনি, হালকা একটু গরম থাকা অবস্থায় আমি হলুদ আর লবণের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো আমি আজকে অর্ধেক করে নিয়েছি, তো আপনারা চাইলে এখানে আস্ত ডিমও নিতে পারেন। আমি আজকে 3টি ডিম রান্না করব, তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা একটা জিনিস মাথায় রাখবেন, যখন ডিমগুলো ভাজবেন তখন অবশ্যই চুলার আঁচ কমিয়ে নেবেন, তাহলে ডিমগুলো ফুটে উঠবে না। যদি চুলার আঁচ বাড়িয়ে ভাজেন তাহলে ডিমের উপরের চামড়াটা ফুলে উঠবে আর ছিটকে আপনার গায়ে পড়বে। এক পাশ ভাজা হয়ে গেলে ডিমগুলো আমরা উল্টিয়ে নিব। দুপাশে যখন ভাজা হয়ে যাবে, এরকম কালার চলে আসবে, তখন আমরা ডিমগুলো তুলে নিব। এবার ডিম ভাজার অবশিষ্ট তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি 3টি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটা একটুখানি ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই সময় লবণ দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপর পেঁয়াজের সাথে লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। এবার এই আদা রসুন বাটাও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায় আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড না হয়। এরপর দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তারপর হাফ চা চামচ দিব ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ দিব ভাজা জিরার গুঁড়া। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে রেখে গুঁড়া মশলাগুলোকে তেলের মধ্যে 10 সেকেন্ডের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে আর তরকারির কালারটাও অনেক সুন্দর হবে। তারপর সামান্য একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর যখন তেল মশলার উপরে চলে আসবে তখন আমি এখানে আলু দিয়ে দিব। আলুগুলো আমি এরকম ভাজির মতো করে কেটে নিয়েছি, তো ভাজি থেকে সামান্য একটু মোটা রেখেছি। আমি এখানে 2টি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলু দেওয়ার পর আলুটাও মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মশলার সাথে আলুটা ভালো করে মেশানোর পর সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা আলুটাকে সিদ্ধ করে নিব। এ সময় চুলার আঁচটা আমরা লো টু মিডিয়ামে রাখব আর ঢাকনা তুলে দু একবার আমরা নেড়ে চেড়ে দিব যেন আলুটা নিচ থেকে পুড়ে না যায়। এ পর্যায়ে আমাদের আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার স্প্যাচুলা দিয়ে আমি কয়েকটা আলু একটু ভেঙে দিব, এতে করে তরকারির ঝোলটা একটু মাখা মাখা হবে। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তারপর এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ আমাদের আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমরা যেমন ঝোল খেতে পছন্দ করব ঠিক ততটুকু পানি আমরা এখানে দিয়ে দিব। পানি দিয়ে আলুর সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর আমাদের ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আমরা 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। 3 মিনিট পর ঢাকনা তুলে লবণটা চেক করে নিব। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু লবণ দিয়ে দিব। তারপর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর ধনিয়া পাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। গরম ভাতের সাথে ডিমের এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু সহজেই এই তরকারিটি রান্না করতে পারেন। দেখবেন পরিবারের সবাই আপনার রান্নাটার খুব প্রশংসা করবে। এই রেসিপিটা বাসায় সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।